2 মিনিটে কিভাবে binance অ্যাকাউন্ট ভেরিফাইড সহ খুলতে হয় সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। দেখেন, আমি কিন্তু এখানে একটা binance অ্যাকাউন্ট একদম ভেরিফাইড সহ খুলে ফেলছি, বাট সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। তো সেটার জন্য অতি ফার্স্ট আপনাদের যে কাজটা করতে হবে, আপনাদের ফোনে থাকা প্লে স্টোরে আপনাদের যেতে হবে। এ হচ্ছে আমার প্লে স্টোর, আমি চলে গেলাম প্লে স্টোরে। তারপর এখান থেকে আমরা লিখে দিব binance। দেখেন আমাদের binance অ্যাপসটা কিন্তু চলে আসছে। এখান থেকে জাস্ট ইনস্টলের উপরে ক্লিক করে দেব। যদি আমাদের অ্যাপসটা সঠিকভাবে ইনস্টল হয়ে যায় তো আমরা এখান থেকে ওপেনের উপরে ক্লিক করে দেব। তারপর এখান থেকে আমরা I am new to crypto উপরেটাই click করে দেব। তারপর এখান থেকে আমরা কন্টিনিউ উইথ গুগল এটার উপরে ক্লিক করে আপনাদের ফোনে থাকা যে কোনো একটা গুগল অ্যাকাউন্টে ক্লিক করে নেবেন। তারপর নেক্সটে ক্লিক করে দেবেন। আবারও সেমভাবে নেক্সটের উপরে ক্লিক করে দেবেন। এখানে আপনারা এই যে নোটা সিলেক্ট করবেন। নোটা সিলেক্ট করলে অটোমেটিক আপনাদের পরবর্তী ধাপে নিয়ে যাবে। দেখেন আমাদের কিন্তু binance অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে কিছুক্ষণ পরেই। এখান থেকে আপনারা কন্টিনিউতে ক্লিক করে দেবেন। তারপর এখানে অতি ফার্স্ট আসছে ন্যাশনালিটি, আমরা ন্যাশনালিটি বাংলাদেশ দিয়ে দিব। তারপর বলছে যে লিগেল নেম, এখানে আপনার ভোটার আইডি কার্ডে যে নামটি আছে সেই নামটি একদম অবিকল পুরোপুরি বসিয়ে দিবেন। তো এখানে আমি আমার সম্পূর্ণ নামটি এখন লিখে দিব। এখানে আপনি আপনার ভোটার আইডি কার্ডে থাকা নামটি ব্যবহার করবেন। তারপর বলছে ফাদার্স নেম, এখানে আপনি আপনার বাবার নামটি ব্যবহার করবেন। তারপর নিচে আছে ডেট অফ বার্থ, এখানে আপনার জন্ম তারিখটা বসিয়ে দিবেন। আপনার ভোটার আইডি কার্ডে থাকা যে জন্ম তারিখটা আছে সেটা বসিয়ে দিবেন। বসানো হয়ে গেলে নিচে আমাদের কন্টিনিউ আসবে, আমরা এখান থেকে কন্টিনিউর উপরে ক্লিক করে দেব। তারপর কিন্তু আমাদের পরবর্তী ধাপে নিয়ে যাবে। দেখেন এখানে কি বলছে, অতি ফাস্ট ন্যাশনাল আইডি কার্ড, দ্বিতীয়টা পাসপোর্ট, তৃতীয়টা ড্রাইভিং লাইসেন্স। এটা দিয়ে আপনাদের ভেরিফাইড করতে হবে। আপনারা যদি এইগুলি ব্যবহার না করেন তাহলে কিন্তু আপনাদের binance অ্যাকাউন্টটা ভেরিফাইড হবে না। এখানে আমরা কন্টিনিউতে ক্লিক করে দেব। তারপর এখান থেকে আমি আমার ভোটার আইডি কার্ড দিয়ে কিন্তু আইডিটা ভেরিফাইড করে নিছি। তারপর এখান থেকে আপনাদের ফেস আসবে। ফেসটা অবশ্যই নিচে দেখেন একটা কার্টুন আছে, কার্টুন অনুযায়ী আপনাদের ফেসটা ব্যবহার করতে হবে, না হলে কিন্তু এই যে আমার মতো ফেল্ড লেখা আসবে। দেখেন আবারও কন্টিনিউতে ক্লিক করে দিলাম। এখানে আমার কার্টুনটা কি বলছে যে নাকটা উপর থেকে মাথাটা নিচের দিকে, বাট আমি কিন্তু সেটা করি নাই, সেই কারণে আবারও ভেরিফিকেশন ফেল্ড। এখন কি বলছে, অবশ্যই নিচের কার্টুনটার দিকে লক্ষ্য করুন, আবারও সেমভাবে মাথা উপর দিকে নিচে নামাতে বলছে। এবারকে আমি উপর থেকে নিচে মাথা নামাইতেছি। তারপর আবার বলতেছে যে ব্লাইঙ্ক ইউর আইস, মানে আপনার চোখের পাতাটা বন্ধ করতে বলছে। আবারও সেটা করলাম। তারপর হাসি দিতে বললো। তিনবারের পর দেখেন আমার এখানে ভেরিফিকেশন কমপ্লিটেড। সোজা কথা, আপনার ওইখানে কার্টুনে যেরকমভাবে বলবে ওইরকমভাবে কিন্তু আপনাদের কাজটা করতে হবে। দেখেন আমার কিন্তু অটোমেটিক রিভিউতে চলে গেছে। তো রিভিউতে যাওয়ার পর হচ্ছে তারা কিছুক্ষণ সময় নেবে। সময় নেওয়ার পর হচ্ছে আমাদের কিন্তু এটা আইডেন্টিফাইটা হচ্ছে ভেরিফাইড করে দিবে।
আমরা কিছুক্ষণ যদি আপনাদেরকে একটু ওয়েট করে দেখাই তাহলে আপনারা দেখতে পারবেন এখানে এটা কিন্তু ভেরিফাইড হয়ে যাবে। তো আসলে ভিডিওটা বড় করতে চাইতেছি না, তারপর আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। দেখেন আমি যখন কিনা আমার প্রোফাইলের উপর ক্লিক করে দিলাম, এখানে কিন্তু জাস্ট আইডেন্টিফাইটা ভেরিফাইড হয়ে গেছে। তো এভাবেই সবাই অ্যাকাউন্টটা খুলে নেবেন।